নমস্কার বন্ধুরা, আমি Gopal, the way to success YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটা ফর্ম ভাইরাল হচ্ছে যে একটা নোটিশ, যেখানে দেখা যাচ্ছে যে সাব ইন্সপেক্টরের পাঁচশো উনত্রিশটি কিন্তু নতুন শূন্য পদে সৃষ্টি করা হয়েছে এবং অনেকেই এটাকে ফেক এবং রিয়াল বলছে। তো আজ আমরা এই নোটিশটা নিয়ে ডিসকাস করব একদম প্রথম থেকে শেষ অবধি, তাহলে তোমরা বুঝতে পারবে যে নোটিশের সত্যতা এবং যে পাঁচশো উনত্রিশটি পদে কি সাব ইন্সপেক্টরের নতুন ভ্যাকান্সি আসবে দু হাজার চব্বিশ সালে, সেই নিয়েও কিন্তু আমরা ডিসকাস করব ঠিক কত শূন্য পদে আমাদের নিয়োগ হতে চলেছে দু হাজার চব্বিশ সালে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, এটা হলো সেই নোটিশ যেখানে তোমাদের যে সাব ইন্সপেক্টরের পাঁচশো উনত্রিশটি পদ ক্রিয়েশনের কথা বলা হয়েছে। দেখো, এখানে যে নোটিশটা দেওয়া হয়েছে এটা কিন্তু Government of West Bengal Home and Hill Affairs Police Establishment Branch থেকে দেওয়া হয়েছে এবং এই নোটিশটা কিন্তু একদম সত্য, হান্ড্রেড পার্সেন্ট রিয়াল। দেখো, ডেট পনেরো তারিখ, এই ফেব্রুয়ারির পনেরো তারিখ কিন্তু এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে, যেখানে নাম্বার দেওয়া আছে এবং সাবজেক্ট কি, ক্রিয়েশন অফ পাঁচশো উনত্রিশ new post of sub inspector of police, এবং সেটা কোন কোন থানায় সেগুলো কিন্তু লেখা আছে। কিন্তু দেখো সেটা কবে থেকে শুরু হয়েছিল এর প্রসেসটা। দেখো, a proposal for creation one zero five eight post of sub inspector unarmed branch, অর্থাৎ ইউবিতে, in respect of dash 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 এইসব পুলিশ স্টেশনে কত তারিখে, বারো নয় দু হাজার তেইশ সাল, অর্থাৎ বারো নয় দু হাজার তেইশে কিন্তু প্রপোজালটা দেওয়া হয়েছিল ডিপার্টমেন্টকে যে হাজার আটান্নটা কিন্তু এক্সট্রা সাব ইন্সপেক্টরের পদ বাড়ানোর জন্য। কিন্তু বর্তমানে দেখো যে আফটার কেয়ারফুল কনসিডারেশন, অর্থাৎ কনসিডার করার পরে সেখানে কিন্তু পাঁচশো উনত্রিশটা পোস্ট কিন্তু গ্র্যান্ট করা হয়েছে এই উক্ত থানাগুলির সাপেক্ষে, এবং সেটা কবে সেটাও দেখে নাও। এক্ষেত্রে সেখানে বলা আছে দেখো যে তোমাদের যে পাঁচশো উনত্রিশটা পোস্ট করা হচ্ছে সেখানে দেখো এখানে the this issue of the concurrence of finance department, অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এটা কিন্তু চব্বিশ এক দু হাজার চব্বিশ সালে কিন্তু এটা কিন্তু ফিনান্স ডিপার্টমেন্ট থেকে ছাড়পত্র পায় এবং সেটা কিন্তু ক্যাবিনেটে আট দুই দু হাজার চব্বিশ সালে কিন্তু সেটার কিন্তু অনুমোদন হয়েছে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো পনেরো তারিখের যে নোটিশটা সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়াল এবং সেটা ক্যাবিনেট থেকেও কিন্তু তোমাদের ছাড়পত্র পেয়ে গেছে, অর্থাৎ তোমাদের কিন্তু নেক্সট দু হাজার চব্বিশ সালে কিন্তু এসআইয়ের জন্য ভ্যাকান্সি আসতে চলেছে। এবার আমরা ডিসকাস করব যে তাহলে কি এই পাঁচশো উনত্রিশটা পদেই নিয়োগ হবে? না, এটা একদমই ভুল কথা, কারণ এটা নতুন শূন্য পদ বাড়ানো হয়েছে। এক্ষেত্রে পাঁচশো উনত্রিশটা তো শূন্য পদ থাকছেই, পাঁচশো উনত্রিশটা সঙ্গে কিন্তু আরও অ্যাডিশনাল শূন্যপদ থাকবে এবং সেক্ষেত্রে তোমরা মিলিয়ে নিও প্লাস নশো প্লাস পদে কিন্তু এই বছর দু হাজার চব্বিশ সালে sub inspector নিয়োগ হতে চলেছে এবং এটা তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তাই এই সুযোগটাকে কাজে লাগাও এবং তোমরা প্রস্তুতি নিতে শুরু করো। এবং যদি আমি সাব ইন্সপেক্টরের প্রপার শূন্যপদটা পাই কোনো একটা সোর্স থেকে, তাহলে তোমাদের অবশ্যই ভিডিও করে জানাবো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই, জয় হিন্দ, বন্দে মাতরম।